এই ওষুধটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনীশক্তি বাড়ায়। এই ওষুধটি দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতায় নির্দেশিত। এটি যৌনাকাঙ্ক্ষা বৃদ্ধি করে, শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করে, সন্তান উৎপাদনে অক্ষমতা প্রতিরোধ করে এবং এটি ডায়াবেটিস রোগের সহায়ক ঔষধ হিসেবেও কাজ করে। প্রাথমিক অবস্থায় যেসব কাজের জন্য ব্যবহার করা হয় তা হলো অবসন্নতা, অস্থিরতা ইত্যাদি প্রতিহতকারী এবং সাধারণ শক্তিবর্ধক। সহিষ্ণুতা এবং ক্রীড়া ক্ষমতা বৃদ্ধি করার জন্য এটি বিশেষ সহকারী এবং অন্যান্য বিশেষ ব্যবহার যেমন কামোদ্দীপক, লিঙ্গ লিঙ্গ উত্থানজনিত অপারগতা ও অক্ষমতার চিকিৎসায় ব্যবহৃত হয়। মনোপজ এর লক্ষণসমূহে ইনসুলিন অনির্ভর ডায়াবেটিস মেলাটাইস এবং ক্রনিক ও তীব্র শ্বাসতান্ত্রিক রোগে এবং শ্বাস প্রশ্বাস উন্নয়নকারী হিসেবে এই জিনসেং ব্যবহার করা হয়। শ্বাসযন্ত্রের সংক্রমণে অ্যান্টিবায়োটিকের সহযোগী হিসেবেও এই ওষুধটি ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ওষুধটির কার্যকারিতা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিলাম এবং এই ওষুধটি সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। তো এই ওষুধটি হলো gintex. এই ওষুধটি তৈরি করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই ওষুধটির উপাদান হলো জিনসেং। প্রতি ক্যাপসুলে জিনসেং পাঁচশো এমজি বিদ্যমান। এখন আমি কথা বলবো এই ওষুধটির দাম। এই ওষুধটির প্রতি পিসের দাম হলো বারো টাকা এবং পাঁচ পাতার একটি পাতায় পাঁচটি ক্যাপসুল থাকে, পাঁচটি ক্যাপসুলের দাম ষাট টাকা। এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি। এই ওষুধটি সাধারণত দৈনিক একবার সেব্য, তবে রাতে ভরা পেটে খাওয়ার পর খেলে ভালো হয়। আপনারা দিনে যে কোনো এক টাইমে একবার খেতে পারবেন। এই ওষুধটি সাধারণত তেমন কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ওষুধটি দীর্ঘদিন ব্যবহার করার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দেয় না, কিন্তু প্রাথমিক অবস্থায় শুরুর দিকে একটু শরীর গরম গরম, মাথা ধরা, ঘুম কম হওয়া এরকম লক্ষণ দেখা দিতে পারে। তবে দীর্ঘদিন ব্যবহার করার ফলে আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তো এই ওষুধটি আপনারা নির্দ্বিধায় সেবন করতে পারেন যাদের শারীরিক অক্ষমতা রয়েছে এবং জীবনী শক্তি বর্ধক হিসেবে এটি কাজ করে। এবং যারা সুস্থ সবল মানুষ তারা সব ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। যারা একটু শারীরিক দুর্বল তারা এগুলা ওষুধ সেবন করবেন। ধন্যবাদ।